এত গন্ধ লাগবে, এত গন্ধ।
আমরা ভীষণ ভালো আছি। সবাইকে হ্যাপি holi.
ভালো লাগছে তো।
হুম, মাথাটা দেখো কি অবস্থা।
দেখি, এটা কি ভিডিও হচ্ছে? না না, ভিডিও।
হ্যাঁ, ভিডিও ভিডিও।
আচ্ছা, আমরা ব্লগে আবার এসে গেছি।
আজকে দোল পূর্ণিমা, তাই প্রতি বছরের মতন আমি এবছরও গোপালকে, রাধা গোবিন্দকে দেব ভোগ। তো তার জন্য সকাল সকালই উঠে দেখো ভোগের জন্য অন্ন পায়েস বসিয়ে দিয়েছি। আর এখন দেখো আমি সব সবজি কেটে নিচ্ছি। তো পাঁচ রকমের ভাজা, একটা পাঁচ তরকারি, চাটনি, এই আজকে করে দেব। আজকে আর বেশি কিছু করতে পারলাম না এবছর। তো যাই হোক, যেটুকানি সামর্থ্য হয়েছে সেটুকানি দিয়েই আজকে আমি গোপালের পুজো করব। তো তোমরা ভিডিওটা দেখো, আশা করি ভীষণ ভালো লাগবে। দোলের দিন তো আমার খুবই মজা লাগে, মানে আমার কেন সবারই দোল মানেই একটা রঙিন আনন্দের উৎসব। তো মনটা সত্যিই খুব আনন্দে ভরে যায়। একটা বসন্তের এত সুন্দর একটা উৎসব আমাদের বাঙালিদের, তো খুবই পছন্দের আমার একটা উৎসব। তো তোমরা দেখো আজকে আমি সকাল থেকে কি করছি। এখন তো সব সবজিগুলো আমি কেটে নিচ্ছি, অল্পই অবশ্য করব, বেশি কিছু আয়োজন নয়। তো যেটুকানি করছি সেটা করতে তো একটু সময় লাগে। আর আজকে যেহেতু সাড়ে এগারোটা পর্যন্ত মনে হয় পূর্ণিমা থাকবে, তো সেই কারণেই একটু তাড়াহুড়ো করেই সব কিছু করা। দেখো আমি সবজিগুলো কেটে এখন আমি রান্না বসিয়ে দিয়েছি। এদিকে পায়েসটা মোটামুটি হয়ে এসেছে, আমি বাতাসা দিয়ে দিয়েছি। আর এখন সব রকমের ভাজাগুলো আমি আগে করে নেব। আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, কাঁচকলা ভাজা, উচ্ছে ভাজা। আর এদিকে দেখো বড়ি ভাজছি, তো পাঁচ তরকারির মধ্যে বড়ি দেবো। আর এদিকে আমার পায়েসটা একদম রেডি। আর দেখো পাঁচ তরকারি বসিয়ে দিয়েছি, এদিকে আমি চাটনিও বসিয়ে দিয়েছি। দুটো গ্যাসেই একদম তৈরি করে নিচ্ছি। আর এই দেখো গোপালের পায়েস। তো দেখো ফ্রেন্ডস, আমার ঠাকুরের কাছে ভোগ নিবেদন হয়ে গেছে। তো আমি গোপালকে, রাধাকৃষ্ণকে একটু আবিরও লাগিয়ে দিয়েছি, আর ফুলের মালা দিয়ে দেখো কি সুন্দর সাজিয়েছি। আর কি ভালো লাগছে দেখতে, মনে হয় গোপালকে শুধু আবির লাগিয়েই যাই। গোপালের সাথে আবির খেলতে এত ভালো লাগে, এত মজা লাগে। দেখো গোপালও কি মজা পাচ্ছে, কি সুন্দর। আর এই যে দেখো ভোগ দর্শন করে নাও।
বেশি কিছু তো আজকে গোপালের জন্য করতে পারিনি, তো গোপাল এতেই সন্তুষ্ট আমি জানি। আর এদিকে দেখো ভোলে বাবাকেও আমি একটু আবির লাগিয়ে দিয়েছি। আর এখন এই প্রসাদটা মাখবো আর ঘরের সবাইকে প্রসাদ দেব। গোপালের ভোগ কিন্তু সব এরকমভাবেই মাখতে হয়, মাধবরী করতে হয়। আমার ঠাকুমা খুব সুন্দর মাধবরী করতো, তো সেরকমই চেষ্টা কর। আজকে যা যা গোপালকে দিয়েছি, ভোগ নিবেদন করেছি, সেই সব কিছু একসাথে এরকমভাবে মাখতে হয়। তো মেখে সেই যে মাধবরী, তার যে প্রসাদের টেস্ট মানে অসাধারণ, কি বলবো। তোমরা যারা এরকম মাধবরী বাড়িতে তৈরি করো, গোপালকে দাও, তো তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে। আমি তো অন্নটা আগে সব ভাজা দিয়ে আগে মেখে নিলাম, আর এখন এই যে পাঁচ তরকারিটা করেছি সেটা দিয়ে ভালো করে মেখে নেব। আর এর মধ্যে চাটনি, পায়েস সব কিছুই কিন্তু অল্প অল্প করে দিয়ে মাখবো, তারপরেই তো তৈরি হবে গোপালের মাধবরী।
আচ্ছা দাও।
খাও প্রসাদ খাও। পরে মা খাবি, দেখো কি লাগিয়েছে। Hello friends, welcome back to my family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। সবাইকে হ্যাপি holi, সবাই হ্যাপি holi র অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো কাটাও আজকের দিনটা, তাই তো?
আমি তো অনেক রং মেখে আমি আমিও তো অনেক রং মেখে ভূত হয়ে যাব।
তো আজকে তো সাড়ে এগারোটা পর্যন্ত মনে হয় পূর্ণিমা ছিল, তো সেই কারণে সকাল সকাল উঠে তাড়াতাড়ি করে পুজোর জোগাড়টা করে নিয়ে পুজো টুজো দেওয়া হয়ে গেল, প্রসাদও খাওয়া হয়ে গেল। তো এরপরে এই যে বাচ্চারা এখন একটু দোল খেলবে, আর কি করছি দোল খেলবে, তাই আমি এইছি আমার পুজো দেওয়া কমপ্লিট হবে তারপরে রং মাখবি, না হলে কি বলতো জল টল দিয়ে ভিজিয়ে ফেলবে, আর সামনেই তো পরীক্ষা, ব্যাস হয়ে গেল তখন।
দু তারিখ থেকে
হুম হুম, দু তারিখ থেকে পরীক্ষা, অল্প এক ঘন্টার জন্য দোল খেলা হবে।
এক ঘন্টা না বেশি।
হ্যাঁ ঠিক আছে, ফুল প্যান্ট আগে ক্রিম ট্রিম লাগিয়ে নে মুখে। তো চলো,
হ্যাঁ মামা তেল মাখাবে না?
হ্যাঁ তেল মাখবে, সব করবে। তো চলো আজকের দিনটা, আজকের ব্লগটা দেখতে থাকো, কেমন লাগছে অবশ্যই জানিও।
দিদি তেল মেখে নে, তাহলে গায়ে
যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো কি করছে, মুখ চোখ পরিষ্কার করছে। হ্যাঁ ভালো করে তেল মেখে নিবি, একদম ক্রিম লাগিয়ে নিবি। তো চলো, খুব হাঁপিয়ে গেছি পুরো, অনেকক্ষণ উঠেছি তো, উঠে ঠাকুর দিলাম আর ঘেমে টেমে গেছি। দেখো তো এখন যাই, আবার পরে আসবো। হ্যাঁ,
বাচ্চারা এখন রং খেলতে নামবে, তাই দেখো বেলুনে রং ভরে দিতে হবে, এটা তো ওরা পারবে না করতে, তাই আমি এইগুলো করি। আমারও বেশ ভালোই লাগে বেলুনের মধ্যে এরকম জল রং ভরতে। এই পিচকারি, এই পিচকারিগুলো দিয়েই এই বেলুনগুলো বেশ ভালো ফোলা যায়। আর আরুষ একটা বন্দুক পিচকারি এনেছে, তো ওটা দিয়ে তো করা যায় না, তো এগুলো দিয়ে অনেকগুলো বেলুন আমি একদম ভরে নেব, তারপরে বাচ্চাগুলো খেলবে এই বেলুন দিয়ে। ছোটোবেলায় তো আমিও ভীষণ এই বেলুন ফোলাতাম, একা একাই ফোলাতাম, তখন ফুলিয়ে সবার গায়ে ছুটতাম। কিন্তু এখন তো ওইসব করা যাবে না, কারুর গায়ে কারুর পারমিশন ছাড়া এইসব বেলুন যদি ছুড়ি তারপর যদি সে রেগে যায়, তো এখন অনেক কিছু ভেবে চিন্তে কাজ করতে হয়। তো যাই হোক, বাচ্চাদেরকে দেখো বেলুনগুলো ফুলিয়ে দিচ্ছি, ওরা নিজেরাই খেলা করবে।
হুম, ই বাবা কি সেজেছে, কে দিল এরকম রং? এই এতগুলো নষ্ট করিস না, বালতি ঢোকা। এই গায়ে দিবি না। হ্যাপি holi. দাঁড়া আমি আমি লাগাই, আমি লাগাই।
না, চলে গেছে। হ্যাপি holi.
এদিকে এদিকে তোকে লাগাই,
এই কুকুর গালের মধ্যে একটা রং নেই, আমি লাগিয়ে দিলাম।
দেখি দেখ। ও আবার কি করছে? এইটা কাকে দেবো আমি? দেখি দেখি। এই নাও দাদা এদিকে আসো। এই জল দিচ্ছিস কেন গায়ে? জল দিবি না, আরে বাস্তার লোককে দে। দেখি জল দিচ্ছিস কেন পাগলের মতো? আরে লাগাই তো একটু আগে। এই তো হ্যাপি holi. মাখিয়েছো দেখ, আকাশি রং মাখাচ্ছ কেন, অন্য কালার নেই?
আমাদের বড়মার বাড়িতেও গোপাল পুজো হয়। দেখো কতগুলো গোপাল বড়মার বাড়িতে রয়েছে। তো গোপালকে ভোগ দিয়েছে। আর আমাদের আজকে এখানেই নিমন্ত্রণ, আজকে দুপুরে বড়মার ঘরেই গোপালের ভোগ খাবো। তো দেখো এখানে দাদা পুজো করছে আর গোপালকে ভোগ নিবেদন করা হয়েছে।
মাখানো, তুই নিচে নেমে মা, নিচে নাম, নিচে নাম।
আয় আয় কি করছে রে ওপরে? কি করছে?
মানে বউ এমন রাত্রিরে টনিক দিয়েছে যে
এই ফালতু কথা বলবে না একদম।
দাদা ও নিচে নাম।
আয় আয় তুই আয়, তুই আয়, তুই আয়, দাঁড়া দাঁড়া।
আয় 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 আয়, এদিকে আয় না, তুই এদিকে আয়, ভালো লাগছে তো।
হুম, মাথাটা দেখো কি অবস্থা।
দেখি, দাঁড়া
আরে সবাই রঙিন আছে আবির,
আবার দাঁড়া বলছে,
দাঁড়া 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 দাঁড়া,
আবির পুরো ভালো লাগছে।
দেখো।
এই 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 কালার, এটা কালারফুল আবির আছে, দাঁড়া দাঁড়া,
কালারটা না হেভি ডিপ কালার, হেভি গাঢ়, মানে তোর মাথাটা হেভি গাঢ় কালার।
হুম হুম,
হ্যাঁ পুরো সবুজ হয়ে গেছে।
এটা আর দেওয়া যাবে না।
দেখো
এবার তোল দেখ, ভালো লাগবে।
পুরো মাল্টি, পুরো মাল্টি আছে, পুরো মাল্টি। আমার আর কি মাল্টি, আমার পুরো মাল্টি পুরো।
দেখো কান।
আমি ধরছি, আমি ধরছি, ওকে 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 একটু মাখিয়ে দে।
এবার তোল, এবার দেখ।
না না আর না আর না,
না না না, আর নিস না, চুলটা চুলটা খান দিয়ে তোল।
এই তো ঠিক আছে।
এটা কি ভিডিও হচ্ছে?
না না, ভিডিও।
হ্যাঁ ভিডিও ভিডিও
আচ্ছা, আমরা ব্লগে আবার এসে গেছি।
রং মেখে।
হ্যাঁ, বাপ্পা আমাদের সবুজ কুমার, গুম্বা মাল্টি, গুম্বা মাল্টি।
সবুজ কুমার, তুই মাল্টি কুমার, ও রঙিন কুমার,
আমি মাল্টি, আমি মাল্টি বলছি। ও ও মাল্টি।
রঙিন কুমার,
আর তুই?
আমি যা খুশি কুমার।
বাবু কম আছে, ধর দেখি বাবুকে একটু মারা দেয়।
এই তো লাগাও না।
এ দে তো, তো বাবু একটু কম আছে। মারবো তো মারবো ভাই, কানের মধ্যে জলটা দে। আরে জল দিস না গায়ের মধ্যে। বাহ, ফোনটাই আমার যাবে।
তো ফোনটা রেখে আসো।
ছুটবি না, ছুটবি না, মুখে এমনি লাগা, না এমনি লাগা, না না ছুটবি না, এরম লাগা।
ছুটতে হবে না, ওইভাবে লাগানো যায় না। মানে বাবাকে ছেলে ছেলে মেয়েরাই মাখাচ্ছে।
স্প্রে পেন্টিং করছে। এ আমার ফোনটা হ্যাং হচ্ছে। এ বাবা,
পুরো পরিষ্কার, একদম পুরো পরিষ্কার, একদম পরিষ্কার, একদম একদম পরিষ্কার।
তুই একদম পরিষ্কার মুখ এর, পরিষ্কার মুখ একদম।
তো দেখো সম্রাটের বন্ধুরা সব এসেছে, এসে এখন আমাদেরকে রং লাগাচ্ছে, আমরাও রং খেলছি, মাখাচ্ছি, হেভি মজা লাগছে।
ভালোভাবে এসেছে বেচারি রং লাগাতে।
তো এই দাদারা তো আমাদের পাড়ারই সব। তো দেখো সম্রাট ওপরে ছিল, তাই জন্য ও রং খেলবে না বলছিল, তো নেমেছে এখন ও লাগাচ্ছে। বঙ্কুদা দেখো রং লাগাচ্ছে, বাপ্পাদা, তো সবাই মাথার মধ্যেই অ্যাটাক করছে, মাথার মধ্যেই আবির লাগাচ্ছে, বেশ ভালোই লাগছে।
Happy Holi, happy Holi.
কি অবস্থা লেগে গেছে দেখো। তুই ওখানেই আটকা থাক, আজকে বেরাবার কথা ভেবেও ভাবিস না, বুঝলি? দেখেছিস, চিনতে পারছিস তুই? চিনতে পারছিস কি আমাকে? বল, চিনতে পারছিস? ও তো ভয় পেয়ে যাবে। হ্যাঁ হ্যালো ফ্রেন্ডস, দেখো আমি স্নান টান করে আসলাম, তাও আমার মুখ থেকে রং যায়নি। আর ও বন্ধুদের সাথে রাস্তায় বেরিয়েছিল, আর ও রাস্তা সবাই মিলে ওকে দেখো আরও রং লাগিয়ে দিয়ে,
আবির লাগিয়েছি, রং লাগাই।
হ্যাঁ রং না আবির। আর এখন আবিরের মধ্যেও রং থাকে, দেখো পুরো কিরম লাল লাল হয়ে গেছে, আবিরের মধ্যেও রং, তো পুরো একদম মুখটা কালো, পরিষ্কার হয়নি।
হ্যাঁ, মুখ টানছে পুরো, রং আছে, রং থাকলে একটু টানবে।
ওরে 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 ওরে, এ গিলি এ গিলি এ গিলি এ গিলি এ গিলি এ গিলি,
এ ধরেছি রে, এ পুষ্কিকে ধরেছি রে।
ই মা ই মা। এখন রাখছি, পরে ভিডিও করছি। ওকে ওপর থেকে নিয়ে আসলো মামন। ই বাবা ই বাবা,
ওখানে ওই বাড়ি ওরা সব রং মাখছিল না?
পাগলের মতো।
ওই তো কৌশিকের বউ, কৌশিক,
হ্যাঁ
ওকে তো আটকে রেখেছিলাম, আজকে সবাই দোল খেলছে
ওদের সাথে আবার একটা কাপল ছিল
হ্যাঁ,
না, এই যে ছোট বেবি
এইখানে মুখে।
ওই ওদের ওর বন্ধুরা, কৌশিকের ছেলে সব বন্ধুর মা আর বন্ধুর বাবা।
তো, ওর গায়ে রং গেলে কি হবে বলো? তাই ওটা শুনলাম ওকে আটকিয়ে রেখেছিলাম, আর ও পাগল পাগল হয়ে গেছে সারা সকাল থেকে আটকানো না।
ছেলেটা আবার ওই মেয়েটা মাখালো, রং দিল, ছেলেটা বলছে তোমার দশটা বউ হোক।
তো ফ্রেন্ডস দেখো মামন নিয়ে আসলো খিচুড়ি
করে পেলো
ভাত পা দে দে
বড়ার ঘর থেকে, আলু দমটা তো দারুণ লাগছে, আর এইদিকে চাটনি।
করলে তাই
পায়েস আনিস নি?
পায়েস বিকেলবেলা নিয়ে আসবো।
ঠিক আছে চল খাই এটা। তো দেখো আমরা এখন খিচুড়ি খাবো, পায়েসটাও আনিনি। দেখো পায়েসটা আমার বেশি ভালো লাগে খিচুড়ি দিয়ে, চাটনি দিয়ে, একটু আলুর দম দিয়ে, পায়েস দিয়ে মেখে খেতে জাস্ট চুমু লাগে, আমার খুব ভালো লাগে। মানে ওই যে পাতার শাল পাতার মধ্যে রাস্তায় যে খিচুড়ি ভোগ দেয়, ওর মধ্যে পায়েস, চাটনি, খিচুড়ি, আলুর দম দিয়ে থাকে না, ওটা মিক্স করে খেতে আমার দারুণ লাগে। তো চলো আগে খিচুড়িটা খাই, তারপর আসবো। হ্যাঁ কিরম রং খেললে না কিরম ঘুম ঘুম পায়, তাই না? আজ আমার মুখের রঙগুলো এখনো উঠলো না, আমি অনেক মুখটা ক্রিম লাগিয়ে রেখেছি, আর মুখটা কিরম শুকিয়ে কিরম হয়ে গেছে দেখো। তো এই যে খিচুড়িটা খাই, হুম দারুণ হয়েছে। হ্যাঁ আমার বড় মা খুব ভালো রান্না করে, তো খিচুড়ি তো অসাম। এই যে দেখো আলুর দম, পায়ে পায়েস নেই, চাটনি।
এই যে এই পায়েসটা বার করলাম, এটা আমি রান্না করেছিলাম, ঠাকুরকে দিয়েছিলাম প্রসাদ, তো এই পায়েসটা দিয়েই খাই খিচুড়ি মেখে। ওই যে আমি আর সম্রাট খাচ্ছি এক থালায়, আর মামন খাচ্ছে, দেখো ও এখনো স্নানই করেনি।
তো ফ্রেন্ডস, আজকে হোলির দিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। অনেক মজা করেছি আজকে, অনেক দোল খেলেছি, ঠাকুরের পুজো দিয়েছি, প্রসাদ খেয়েছি। আজকের দিনটা তো আমাদের ফাটাফাটি গেল। তো তোমাদের দিন কেমন গেল হোলির দিন স্পেশালি তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। আর তার সাথে আমাদের এই ভিডিওটা কেমন লাগলো সেটা জানাতে কিন্তু ভুলো না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার শীঘ্রই দেখা হবে আরও একটা নতুন ব্লগে। আজকের মতন টাটা।
এ মা, কি অবস্থা! Hi, happy Holi, happy Holi.